হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের যে Android ফোন আমরা ইউজ করি, তো সেই Android ফোনকে আমরা কীভাবে ইউজ করি, কীভাবে ব্যবহার করি, হ্যাঁ, কোনটা ঠিক এবং কোনটা ভুল। তো এমন কিছু ভুল যেগুলো আমরা প্রতিনিয়ত করে চলেছি, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আসুন আমরা শুরু করি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আমাদের Android ফোনে যে ভুলগুলো করি প্রতিনিয়ত, তো তার মধ্যে মেন যে চারটি বা যেটা আমাদের কখনোই করা উচিত নয় যে চারটি, আমি সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমত যেটা হচ্ছে ফোন চার্জ। তো আমরা আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গেলে চার্জে বসাই। তো আমরা ফোন ইউজ করতে করতে দেখি যে চার্জ শেষ হয়ে আসছে। তো সেটা যখন যতক্ষণ না জিরো পারসেন্ট শেষ হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত আমরা চার্জে বসাই না। আমরা অনেকেই এরকম আছি যে একদম শেষ না হলে চার্জে আমরা বসাবো না ফোন, একেবারেই শেষ করেই তারপরে চার্জে বসাবো। তো বন্ধুরা, এটা কখনোই উচিত নয়। আপনারা অনেকেই থাকেন বা আমরা থাকি টেন পার্সেন্ট হলে একদম টেন পার্সেন্ট নিচে নেমে গেলে তবেই চার্জে বসাই। তো এরকম করা উচিত নয়, অন্তত টোয়েন্টি পার্সেন্ট কিংবা থার্টি পার্সেন্ট থাকবে তখনই আমাদের ফোনটাকে আমাদের চার্জে বসাতে হয়, তাহলে আমাদের ফোনের ব্যাটারিটা ভালো থাকবে। তো অনেক সময় আবার এরকম হয় যে আমরা আমাদের ফোনটাকে ফুল চার্জ করে নিই। তো বন্ধুরা, ফুল চার্জ আপনারা কখনোই করবেন না। ফুল চার্জ করলেও আমাদের ব্যাটারির উপর চাপ পড়ে। তো আমাদের সেক্ষেত্রে আমাদের নাইনটি পার্সেন্ট হ্যাঁ কিংবা এইটি ফাইভ পার্সেন্ট এরকমভাবে চার্জ দেওয়া দরকার। তো চার্জ সংক্রান্ত এই দুটো বিষয় যদি আপনারা মাথায় রাখেন তো আপনাদের অনেক উপকার পাবেন, আপনারা এর থেকে আপনারা করে দেখতে পারেন। তো বন্ধুরা, সেকেন্ড যে অপশানটা, যে ভুলটা আমরা সবসময় করি, সেটা হলো আমরা যে গেম কিংবা অন্যান্য অনেক অ্যাপ্লিকেশান ডাউনলোড করি প্লে স্টোর থেকে বা গুগল থেকে, তো সেখানে আমাদের ওটা যখন ইনস্টল করা হয়, ইনস্টল করার পরে যখন ওপেন করা হয় তখন সেখানে অনেক পারমিশন গ্রান্টেড করতে বলে। তো এই টাইপের অ্যাপ্লিকেশানগুলো আমাদের কখনোই ইউজ করা উচিত নয়, কারণ অ্যাপ্লিকেশান আমরা যে কারণে ইউজ করি, আমরা গেম খেলবো কিংবা আমরা অন্য কোনো কাজের জন্য অ্যাপ্লিকেশান ইনস্টল করব, সেখানে দেখা যায় তারা এত পারমিশন চাইছে, এত অ্যালাউ করতে বলছে, সেখানে আমরা কিন্তু অনেক সময় পড়েও দেখি না যে কী কী কারণে পারমিশনগুলো চাইছে, আমরা কিন্তু অ্যালাউ করে দিই। তো এর মধ্যে অনেক ব্যাপার থাকে যেখানে ওই অ্যাপ্লিকেশানটা যে কাজের জন্য আমরা ডাউনলোড করছি বা ব্যবহার করব ভাবছি, সেটা ছাড়াও ও অনেক কিছুর মধ্যেই ঢুকে যায় এবং আমাদের ফোনের অনেক ক্ষতি করতে পারে। তো বন্ধুরা, এটা ছিল একটা কারণ যেটা আমরা ভুল করি সবসময়, তো আপনারা এদিকে খেয়াল রাখবেন। তো তৃতীয়ত যে অপশানটা হচ্ছে সেটা হলো যে আমরা যে আমাদের ফোনে যে অ্যাপ্লিকেশানগুলি ইউজ করি ব্যাকগ্রাউন্ডে সেগুলি সবসময়ই চলতে থাকে, এবং আমাদের একটা ধারণা আছে যে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশানগুলি চলতে থাকে এগুলো ক্লিন করলে আমাদের ফোনের র্যামটা ভালো থাকবে। কিন্তু বন্ধুরা, অ্যাকচুয়ালি সেটা কি ঠিক? হ্যাঁ, আমরা অন্তত যতটা জানি যে এটা অ্যাকচুয়ালি ঠিক নয়। হ্যাঁ, আমাদের ফোনে যত অ্যাপ্লিকেশান আছে সেগুলিকে আমরা ধরুন আমরা কোনো একটা পেজে আছি, হ্যাঁ, সেখান থেকে আমরা ধরুন আরেকটা অন্য অ্যাপ্লিকেশানের মধ্যে যাব, তো সেখানে আমাদের হোম পেজে ব্যাকে আসতে হবে, তারপরে আমাদের অ্যাপ্লিকেশানটা খুঁজে বের করতে হবে, তারপরে আমরা ওই অ্যাপ্লিকেশানের মধ্যে যেতে পারবো কাজ করার জন্য। তো সেখানে আমরা যদি রিসেন্ট কি ক্লিক করে আমরা যদি ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশানটা আমরা আগে ইউজ করেছিলাম তো ওখানে জাস্ট ওই পেজটায় চলে যাই, তো আমাদের সময়টাও অনেক কম লাগবে এবং এতে আমাদের ফোনের র্যাম বা প্রসেসর যাই বলুন না কেন সেখানে চাপ অনেকটা কম পড়বে। তো এইভাবে যদি আমরা ইউজ করি হুম তো আমাদের ফোনের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। তো বন্ধুরা, এই ধারণাটা অ্যাকচুয়ালি আমাদের ভুল যে আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশানগুলি জমে থাকে, তো ধরুন যেমন ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি, আমি হোয়াটসঅ্যাপে কাজ করব। তো এখানে দেখুন, এখান থেকে আমরা যদি সরাসরি এই হোয়াটসঅ্যাপে চলে যাই, তো এখান থেকে সরাসরি গেলাম। তো এরপরে যদি আমাদের মনে হয় যে আমরা এখান থেকে ইউটিউব যাব, তো আমাদের ব্যাকে যেতে হবে, ব্যাকে গিয়ে আবার আমাদের ইউটিউবে যেতে হবে। তো আমি এখান থেকেই সরাসরি ইউটিউব চলে এলাম। তো আপনারা বুঝতেই পারছেন। তো এরকমভাবে ইউজ করলে আমাদের সময়টাও বাঁচবে এবং ফোনের উপরে যে চাপ পড়বে সেটাও পড়বে না, আমাদের ফোনের প্রসেসর, র্যাম সবই ভালো থাকবে। তো বন্ধুরা, ফোর্থ যে ভুলটা আমরা করি, হুম চার নম্বর, সেটা হলো যে ক্লিনার আমরা ইউজ করি। আমরা সবাই প্রতিনিয়ত আমাদের ফোনে বিভিন্ন ক্লিনার ইউজ করি, যে যে অ্যাপ্লিকেশানগুলি আমাদের ফোনকে ক্লিন রাখবে অন্তত আমরা সেটাই ভাবি এখনও পর্যন্ত। কিন্তু এই যে ক্লিনার আমরা ইউজ করি, এটা আমাদের ফোন ক্লিন করার সঙ্গে সঙ্গে আমাদের ফোনের প্রসেসর প্রসেসরের সঙ্গে সংযুক্ত অনেক বিষয়ই, অনেক সাবজেক্টই ক্লিন করে দেয়, যেগুলো আমাদের ফোনের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি হ্যাঁ, ক্লিনার, যে সমস্ত ক্লিনার গুগল প্লেতে পাওয়া যায়, হ্যাঁ, এগুলো কখনোই ফোনের পক্ষে ভালো না, এগুলো আমাদের ইউজ করা কখনোই উচিত নয়। তো আশা করি আপনাদের এই টিপসগুলি অনেক কাজে লাগবে এবং আপনারা আশা করি বুঝতেই পেরেছেন যে আমরা কী আলোচনা করতে করছিলাম এতক্ষণ। তো এই ট্রিক্স, এই টিপসগুলি আপনারা যদি মেনে চলেন তো আপনাদের Android ফোনটা অনেক ভালো থাকবে, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আপনাদের এই চ্যানেল Dream unlimited private লিমিটেডকে সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকবেন। তো আজকের এই পর্যন্ত, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আপনাদের এই চ্যানেল। তো ওকে, বাই বন্ধুরা।